So hello and welcome everyone, welcome to Susmita's Free Time. তো আজকে চলে এসেছি কৃষি মেলা, সম মেলা, আদিবাসী মেলা, মানে সব কিছু যুক্ত আছে। তো চলে এসেছি আমাদের শ্রীরামপুরের কৃষি মেলায়। তো মেলা দেখতে থাকো। মেলার আজকে প্রথম দিন, সব স্টল হ্যাঁ এসে বসেনি, কিন্তু অনেক স্টলই রয়েছে যারা এসে অলরেডি বসে গেছে। তো তোমরা কিন্তু ঝটপট দেরি না করে চলে আসো। তো প্রথম দিন কেমন লুক ছিল সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আর তারপরে তোমরা এসে দেখবে যে মেলাটা আরও কত জমজমাট হয়ে গেছে। তো দেখতে থাকো, বেশি কথা বলবো না। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর যারা যারা কৃষি মেলা যেতে পারোনি এবং যেতে চাইছে যারা, তাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। আর যারা এই রকম একটা মেলা যে হয় সুন্দর বড় দুটো মাঠ জুড়ে জানে না, তাদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। তো ঢুকে পড়া যাক মেলার ভিতরে। আর এখন দেখছেন কৃষি মেলার সেই বর্ণাঢ্য শোভাযাত্রা, যা মেলার দিকে ক্রমশ এগিয়ে আসছে। মানে রোড শো করার পরে আস্তে আস্তে এবার মেলা প্রাঙ্গণের দিকে চলে এসছে। তো দেখা যাক সেই শোভাযাত্রা কেমন হলো।
হুম।
উদ্যোগে নাথের ঐকান্তিক প্রচেষ্টায় ষোলতম লোক সংস্কৃতি উৎসব দু হাজার ছাব্বিশ ছাব্বিশ উৎসব বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে শুরু হয়েছে। বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে। বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনারা যারা মাঠে উপস্থিত রয়েছেন সকলকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও নববর্ষ বাসীও শুভেচ্ছা করেছেন তাদেরকে বলবো কেউ ছবি বাইরে এবং তিনি স্বামী বিবেকানন্দের জন্মদিবস উপলক্ষে শোভাযাত্রার অগ্রভাগে তারা মাঠে।
না।
ও দাদু, আসুন, ওদিকে কোথায় যাচ্ছে? আসুন আমাদের দোকানে। নাতি না গিটার নিন দশ টাকা, দশ টাকা।
এই যে গানটা শুনতে পাচ্ছেন, শ্রাবন্তী এসছে, শ্রাবন্তী এখন গান গাইছে। আর আমরা এই সুযোগে মেলাটা ভীষণ ফাঁকা আছে, মেলাটা ঘুরে নিচ্ছি।
বাপ্পা স্টোর।
বাচ্চাদের খেলনা সাইকেল নেবেন তাও বাচ্চাদের ব্যাট বল পাচ্ছেন পঞ্চাশ টাকা, তিনটি ব্যাট পাচ্ছেন পঞ্চাশ টাকা।
চশমা
বড়রা আমাদেরকে আশীর্বাদ করবেন যাতে আমরা ভালোভাবে ভালো রেখে সবাইকে।
Thank you.
আমি একটু রাস্তাটা পুলিশকে বলবো ক্লিয়ার করে দেওয়ার জন্য, অপেক্ষা করুন। সিকিউরিটি আছে, রাস্তাটা ক্লিয়ার করে দেবেন। দিলীপ মল্লিক, আদিবাসী নৃত্য।
বর্ধমান তরমুলের বাজারে বর্ধমান তরমুলের বাজারে খুবই সস্তায় দ্রব্য সামগ্রী নিয়ে এসেছে অতি পরিচিত দোকান, আপনাদের ভালো লাগার দোকান, একান্ত আপন মাতৃ ইমিটেশন।
আর নিয়ে যান নানা রকমের সাজের পাট। আসুন নিয়ে যান।
এগুলো তো আপনার কেনা কপাল কোনো আর দেখুন টাকা কোনো নেই, কেনাকাটা হলে তবেই সম্ভব।
দশ টাকা।
ছুরি নেবেন দশ টাকা।
আমার জেলার, আমাদের জেলার।
সন্ধ্যে ঠিক সাতটাতেই তাদের যাত্রা শুরু হবে। তার আগে আমরা সাংস্কৃতিক।